আস্তে আস্তে যাচ্ছে কেন?
তো কত জোরে যাবো?
বাবার মতো যাচ্ছে পারছো নাকি?
বোকাস নিয়ে
আস্তে গাড়ি, মা দেখে শুনে যাও।
চুপ,
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে।
গাড়ি আছে,
ব্রেক কর।
বেরোবে বেরোবে। এই তো রুবি পেরেছিস, চল। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরে মাম্মা আর আমি আর আমার বর মিলে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি
না মলে পার্কে।
মলে পার্কে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। মোট কথা ঘুরতে যাচ্ছি অনেক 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 দিন পরে, মানে সেই যে আমরা হিমাচল প্রদেশ থেকে ঘুরে এসেছিলাম, তারপরে আর সেরকম ভাবে কোথাওই বেরোনো হয়নি। তারপর এই স্কুল টুল এসব করতে আর করতে আর কোথাও যাওয়াই হয়নি, স্পেশালি বর নিয়ে যায়নি আর কি, যাওয়া হয় আর কি। তো কোনো রকমে জোর করে যাচ্ছি, যেহেতু তিন দিন ছুটি ছিল না বলে তিন দিন ছুটি বলে একদিন। তো যাই হোক, চলো বিজয়ওয়াড়া যাচ্ছি, বাট বিজয়ওয়াড়া গিয়ে কোথায় যাব সেটা এখনো মানে ঠিক নেই, আমাদের তো ঠিক থাকে না, হঠাৎ করে যেখানে ইচ্ছে চলে যায়। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে জানো আমরা দুজনেই জিন্সে জিন্সে পরেছি, তাই তো মাম্মা? আমরা দুজন ম্যাচিং ম্যাচিং করে, শুধু কালারটা আলাদা।
না তিনজন,
ও তিনজনে জিন্স পরেছি, রাইট? তিনজনে।
বাবা আমি আর তুমি।
তুমি ইয়েস। ওয়াও, যা রাস্তাটা দেখো কি সুন্দর লাগে, গাছগুলো ফুল, দারুণ দেখতে লাগছে রাস্তাটা।
সুন্দর লাগে না? অসাধারণ অসাধারণ ভিউ।
সুন্দর সাজানো গোছানো রাস্তা একদম, মনে হচ্ছে আর কোথা দিয়ে যাচ্ছি না। মাম্মা আমার এক ঘন্টা পুরো চুটিয়ে ঘুম দিয়ে দিল, ফ্রেশ
ছোট গ্লাস।
তুমি পাইনি।
ঘুমিয়ে পাইনি তো, গুড গার্ল। রাস্তাটা দারুণ সুন্দর, এইদিকে ফুলে ভর্তি,
কেটো গরমে ফুল হয় কোথা থেকে রে?
ঠিক আছে,
দেখেছি।
দারুণ সুন্দর।
ঘোড়ার ঘোড়া এটা ঠিক আছে।
ওয়াও,
চলো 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 চলো, আমরা আবার এই জায়গাটায় চলে এসেছি। আগেরবার এসেছিলাম। কে ফেলছে? হ্যাঁ, আজকে ওয়েদারটাও ভালো আছে। দেখ এখানটা বসার জায়গাটাও ভালো, সুন্দর পজিশন এখানটা। এখানে সুন্দর বসার জায়গা, ইয়ে পেতে বসে পড়তে হবে পলিথিন পেতে।
হুম,
দারুণ জায়গা বিজয়ওয়াড়াতে, ভালো ভালো মানে জায়গা আছে, রাস্তার ধারে সুন্দর সুন্দর জায়গা,
বাইক আনলে এরকম দাঁড়িয়ে করা যাবে।
সুন্দর বিউটিফুল। এসব জায়গায় রিলস টিলস করলে এই ফুটেতে দারুণ সুন্দর। জল একবারে থই থই করছে, এরকম জল ছিলই না আগের বারে। এই এই দিকটা জল ছিল, বাট এই দিকটা শুকনো ছিল, এখন এই দিকটাও জল হয়ে গেছে।
এবার জল ছাড়ছে এবার।
এটা তো বি আর আম্বেদকর স্ট্যাচুটা,
চল বল,
বি আর আম্বেদকরের স্ট্যাচুটা আমরা অনেক দূর থেকে এটা দেখতে পাই, একদম কাছে আছে এটা, পাশ দিয়ে যাচ্ছি, কি সুন্দর। এর ভিতরে ঢোকা যায় না
আছে ভেতরে
কি জানি। আবার সেই গাড়ি,
কে যায় পরে আসার সময় আগে খেয়ে নি, সবাইকার খিদে পেয়েছে দুটো,
গাড়ি চাল দুটো বাজে বাবা, দুটো বাজে।
একটুখানি
এসে করবো, করবো সব হবে।
খাও, প্লেটটা কাছে নিয়ে নাও একটু, খাও। আমরা ফার্স্ট এসে বারবিকিউ নেশনে ঢুকেছি আজকে, যেহেতু দুপুরবেলা বারবিকিউ নেশনে ঢুকেছি। আমার পরে এই তো কমপ্লিমেন্টারি, মানে দুধু ভাত, আমাদের দুধু ভাতে। তো ফার্স্টে দিয়ে দিয়েছে ফুচকা, ভালো লেগেছে। এটা দিয়ে আমাদের welcome করা হয়েছে। মশলা কর্ন ফ্রাই খাওয়ার পরে এবারে চিকেন মাটন সবকিছুই দিয়েছে, শুরু হয়েছে আর কি। মাম্মার জন্য একটা জিভে স্পাইসি। কি খাবে বলো? মিষ্টি আছে, খাবে? খাবে না? এদিকে এদিকে তো আইসক্রিম আছে এদিকে। হ্যাঁ, ডোনাটস। হ্যাঁ, তুমি এটা খাচ্ছিলে, খাবে না? পিৎজা খাবি? পাস্তা। এইদিকে আমি একটা ওয়াফেল নিয়ে নিয়েছি, চকলেট সিরাপ দেওয়া। আর এদিকে মাম্মা খাচ্ছে হোয়াইট সস পাস্তা। টেস্টি, ভালো লাগছে খেতে? খাও, তুমি তো এটা ভালোবাসো খেতে, তাই না? চিলি ফ্লেক্সটা খাস না। এই তেলেগু তোমার নিবি প্রন? চলো দেখি ট্রাই করি, দেখা হবে,
আমার মনে হচ্ছে প্যাঙাশ মাছ,
ট্রাই করি একটা।
আগে জানলে নিতাম।
ওদিকেটা বেটার, ওই খেলার জায়গা।
প্রচুর কিছু খাওয়া দাওয়া করে, মানে একদম কাবাব থেকে শুরু করে মোমো, চাইনিজ, মানে সব কিছু একটু একটু করে টেস্ট করেছি, ঠিক আছে। আমার বর বরং কিছু খায়নি, আমি এমনকি মাটন বিরিয়ানি, বিরিয়ানি দুটো রাইস মানে দুটো গোনা গোনা রাইস হলেও খেয়ে দেখি টেস্ট কেমন, বলতে তো পারবে না কেউ খায়নি। ওয়াফেল খেয়েছি, সব কিছু খেয়েছি, পাস্তা খেয়েছি। তো চলো হয়ে গেল। এবার মাম্মার যেদিকে, মাম্মা যার জন্য আসা আর কি, মাম্মা খেলবে, খেলার জন্য এত কিছু, কিছু খাবেও না কিছুই না। চলো এই গেমটা খেলে তারপর আরো তো আছে টুকিটাকি অনেক কিছু। ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ওঠো ওঠো। হুম হ্যাঁ গো, তুমি মেয়েকে এখানে খেলতে ঢুকিয়ে দিয়ে তুমি এখানটা বসবো বলে ওই জন্য ওকে এখানটা খেলতে ঢোকালে? ওগুলো বল দে, বল দে, ওগুলো বলগুলো দে। তুমি এখানে রিল্যাক্স করার জন্য ওকে বসিয়ে দিলে ওখানে।
হ্যাঁ, ও খেলা এবার তুই খেলতো খেল,
আমার তো খেলা যাবে না, এই পড়ে আছে। আমরা স্বামী স্ত্রী মিলে একটু বসি আর মেয়ে একটু খেলা করুক। প্রচুর খাওয়া হয়ে গেছে বিশ্বাস করো, তাও সব জিনিসই অল্প করে নিয়েছি জাস্ট টেস্ট করার জন্য কেমন কি খেতে। বাট প্রত্যেকটা খাবার যতগুলো খেলাম সব কটা ভালো, মানে একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা খাবার। শেষে খেলাম একটা ভ্যানিলা আইসক্রিম, তোমার গোলাপ জামুন দিয়ে মিক্সড করে দিয়েছিল, দারুণ খেতে ছিল প্রত্যেকটা খাবার। হ্যাঁ কয়েন কালেক্ট করো, কয়েন কালেক্ট করলেও বিয়ে বেরোবে, তাড়াতাড়ি বেশি করে কয়েন কালেক্ট
ঠিক আছে কর সোজা আস্তে আস্তে গা। ঐশী কোথায় গেল? ও আরে বাস হেভি হচ্ছে। ঠিক করে এম করে, ঠিক করে গুলি করতে হবে, ঠিক করে জায়গায় গুলিটা মার, মারলে গুলি ধরে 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 যাও।
ঠিক করে ঠিক করে কাউকে আসতে দিবি না।
যাচ্ছে যাচ্ছে, দেখ, ওরে দেখ দেখ,
এই টপটা নিলাম, কেমন হয়েছে জানি। এর সঙ্গে প্যান্ট নিয়েছি, বাট প্যান্টটা এক সাইজ বড় নেবো, একটা ব্ল্যাক কালারের প্যান্টের নর্মাল ট্র্যাকস্যুট টাইপের। এর সামনেই বাড়ি যাব তো পুজোর সময়, তো ট্রেনে করে যাব, এটা পরে যাব। হ্যাঁ, স্টাইলিশ দেখতে।
আর উঁচু পার হচ্ছে না,
এই ধাক্কা দিয়ে দিল, ধাক্কা দিয়ে দিল, ধাক্কা দিয়ে দিল।
উচিত বড় হয়ে যাচ্ছে গো।
আবার একটা খেলনা, আবার একটা খেলনা। চলো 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 চলো, কোনটায় ফার্স্ট চাপবে বলো? ওই বেলুনটা চাপাবে? চলো ওকে ঢুকিয়ে দিই ওকে ভিতরটায়। এইটা এইটায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো না, ওর ভিতরে ঢুকে খেলা করবি।
ঢুকবি?
চল চলো। চলে গেলি? হ্যাঁ রে, তুই শুধু জাম্প করার জন্য গেলি। ওদের স্কুলে একটা এরকম জাম্পিং আছে, বাট খুবই ছোট ওটা, যখন তখন উঠলাম যে ওটা চাপবি না, বাই চান্স কখন লেগে যাবে মাথায় মাথায়, ওই জন্য ওঠে না আর। মানে এটা ওগুলো সব চাপ পছন্দ না, এটাই চাপবে। আর ওপরে ওঠ, ওপরে না, এটা শুধু জাম্প করার জন্য উঠলো। ওঠ, ওদের সবাই উঠছে, ওঠো। তাহলে নামিয়ে দেবো। হ্যাঁ, এটা ধরো তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়ান মিনিট।
দাঁড়া, আগে আতে হবে, উঠে যাক তারপর। ওয়েট,
ওটা দু হাতে ধরো, ওই ব্ল্যাক কালারের বেল দুটো দু হাতে ধরো, ধরো। হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে, হ্যাঁ, ওঠ ওঠ ওঠ।
হবে হবে, শরীরে তবে তো জোর বাড়বে। আমাদের রক ক্লাইম্বিং এক্সপার্ট।
রক ক্লাইম্বিং হচ্ছে। হ্যাঁ,
উঠে যাবে না তো?
ও হচ্ছিল, দাঁড়া।
Once, once more, once more, once more.
Once more time, once more, once more, once more.
হয়েছে?
মামা, আরে কবে উঠছে দেখো। যা
ও বাবা, না ধরে হাওয়ার মতো উড়ে চলে গেল।
যা যা, go go, you can, you can, you can, go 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 go.
চলো, you can do this. ঘাবড়ালে চলবে না বাবা,
ধরো,
তো সাকা সাক উঠে যাবে।
ধীরে ধীরে উঠে যাও, অত ভয় তাড়াহুড়ো করার দরকার নেই। ফার্স্ট টাইম
আস্তে আস্তে, কেয়ারফুলি। ইয়েস ইয়েস, আমার মেয়ে পারবে না এরকম হতেই পারে না।
ওঠো,
ঠিক আছে, কেয়ারফুল কেয়ারফুল,
কেয়ারফুল, আস্তে আস্তে আস্তে। ইয়ে, নামার সময় যেন প্যানিক না করে।
দেখে দেখে দেখে,
স্লো, পা দুটো বাড়িয়ে দাও,
ইয়েস, আস্তে আস্তে,
আস্তে আস্তে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট।
ওয়েট,
মুখটার অবস্থা দেখো। নামো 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 নামো, আস্তে আস্তে, হুমড়িকে পড়ে যাস না, মুখটা তো উড়ে।
আস্তে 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 আস্তে। ইয়েস, এই তো, ভেরি গুড ভেরি গুড।
কিচ্ছু হয় না, আমি ওইটুকুতে উঠতে পারবো না। এখানটা চড়া আছে, ওই দিকটা। আচ্ছা এইখানটা হয়ে গেল কেন?
অনেক দূর ওটা, ওটা কম ডিস্টেন্স নাকি আমরা এসেছি।
ওইটা ওই দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আমরা ওই দিকটা দিয়ে এসেছি বলো।
ওই আরো জল ছাড়লে আস্তে আস্তে ভর্তি হবে।
হ্যাঁ, সানসেট হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। ওয়াও, সুন্দর করে আজকে আমাদের দিনটা কাটলো। মাম্মার মজা হয়েছে? হুম, খুব মজা হয়েছে। বরকে বলো একটু ভবানী আইল্যান্ড নিয়ে চলো। কি গো? হ্যাঁ, তুই আগের বারে বলেছিলে যে মাম্মাকে নিয়ে আসবো, হতে যাবো।
আজকে কোর্স কমপ্লিট। আগের বারে তো এটা বলিনি তোকে, সুন্দর করে বারবিকিউ ইয়েতে খাওয়াবো।
হুম, বাট বারবিকিউটা সে ছিল, মানে বেশি চেপে চেপেও খাইনি, আমি সব কিছু ট্রাই করেছি, বাট একদম অল্প অল্প করে নিয়ে খেয়েছি। বিরিয়ানি জাস্ট কয়েক টুকরো মানে রাইসটা নিয়েছিলাম জাস্ট টেস্ট করার জন্য। আর আজকে যে মানে যে আমাদের সব সার্ভ টার্ভ করছিল বাঙালি ছিল তো, তার জন্য মানে সুবিধা হয়ে গেছিলো না তো। তো বলে যে মাটনটা খাওয়া, মটনটা খুব মাটনটা খুব ভালো আজকেরটা, খেয়ে দেখলাম সত্যিই ভালো ছিল। আর মাছটাও টেস্টি।
জল ছেড়েছে
হ্যাঁ, মোমো থেকে শুরু করে সব কিছু ছিল, বাট কত খাবো, পেট তো এটুকু। এক পিস মোমো খেয়েছি, ওয়াফেল খেয়েছি, পিৎজা খাইনি, পাস্তা খেয়েছি, হোয়াইট সস পাস্তা ভীষণ ভালো লাগে খেতে, মাম্মা নিয়ে এসে ওর থেকে একটু নিয়েছি। আর সমস্ত কিছু সমস্ত কিছু যাটা মানে যা ছিল এ টু জেড সব কিছু একটু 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 করে ট্রাই করেছি। এখানে একটা বিশাল হনুমানজির স্ট্যাচু আছে, এখানটা কিছু একটা হচ্ছে বোধহয়। দেখো পুরো রাস্তাটা এ লাগানো, কি দারুণ দেখতে লাগছে এখানটা। কিসের মেলা বসেছে বলো তো? রাস্তার দুদিকে একদম লাইটে ভর্তি।
জয় বজরং বলি।
জয় বজরংবলী। ঘরে চলে এসেছি আর আমাদের ড্রেসগুলো দেখিয়ে দিই। প্যান্টটা পুরো দেখাচ্ছি না, জাস্ট টপগুলো পরেই দেখাচ্ছি, সেক্ষেত্রে আর সব টপগুলোই আমি এই ধরনের নিয়েছি, একটু হাবলা হুবলি টাইপের, এরকম মানে যথেষ্ট পরে কমফোর্টেবল প্লাস স্টাইলিশও আছে, তাই না? তো কমফোর্টেবল মোট কথা। তো এই হচ্ছে, এই যে এটা তো তোমরা আগেই দেখেছিলে, আমি ওখানে দেখিয়েছিলাম। নিয়েছি একটা ব্ল্যাক কালারের, এই যে কেমন লাগছে বলো? এই মোটা মোটা লাগছে না? ঠিক আছে, যা লাগে লাগুক, আমার কাছে কমফোর্টেবলটা আগে ম্যাটার, মানে কমফোর্টটা আগে ম্যাটার করে। যেহেতু আমরা ট্রেনে যাবো বাড়ির পুজোর সময়, মানে ট্রেনে কেন, যেখানেই ট্রাভেল করি না কেন, ট্রেনে নয় ফ্লাইটে যেতেই হোক, মানে না পরে সারাদিনের জন্য বেস্ট। এটার সঙ্গে প্যান্ট নিয়েছি, ব্যাস। ফাইনালি হচ্ছে এটা, এই কালারটা দেখো ভীষণ সুন্দর লেগেছে আমার, অসাধারণ লেগেছে। আর এটা ওইগুলোর থেকে একটু আলাদা, এই যে হাতটা যেমন আহ এটা একটু এ টাইপের করা আছে, এই যে আর কোমরের কাজটা একটু স্ট্রেচেবল। আর নিয়েছি আর একটা প্যান্ট, ওই একটা প্যান্ট নিয়েছি, আর তার সাথে একটা ব্ল্যাক কালারের ট্রাউজার। এটা তো সবার সাথেই পরা যায়, মানে ব্ল্যাক তো মানে সবার সাথেই যায়, কিছু বলার নেই। এই গেল। আর ফাইনালি মাম্মার একটা জামা নিয়েছি, মাম্মা তো সেরকম ভালো পেলাম না জানো তো, ওর মধ্যে একটা পেলাম এটা, এই যে এই কালারটা নিয়েছে দেখো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা কেমন এনজয় করলে ভিডিওটা প্লিজ জানিও, আর ড্রেসগুলো কেমন হয়েছে আমার প্রত্যেকটা ড্রেস সেটাও কমেন্টে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।